হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। This is me Foring, welcome back to my new video. আজকে দেখতে পাচ্ছেন আমি খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি অলিভ কালারের যে একটি জ্যাকেট গায়ে আছি, এটা হচ্ছে বম্বে জ্যাকেট। অনেকে এটাকে বাইকার জ্যাকেট বলে। এখানে কিন্তু সুন্দর করে চেন দেওয়া আছে। এই চেনটা হচ্ছে অরিজিনাল চায়না ওয়াইকেকের যে চেন সেটা ইউজ করা হয়েছে। আর ভিতরে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরে কিন্তু প্যারাশুটের ফ্যাব্রিক দেওয়া, লেয়ার দেওয়া। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এয়ারপ্রুফ, এটা হচ্ছে ডাস্ট প্রুফ। ওকে, তো আমি যে কালারটা গাইতে আছি এটা হচ্ছে অলিভের মধ্যে। এটা আমাদের কাছে আরো পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি আজকে আপনাদেরকে দেখাবো। যারা সারা বাংলাদেশ থেকে এইগুলো আমাদের কাছ থেকে অনলাইনে কিনতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু যে কলারটা দেওয়া আছে এটা হচ্ছে চায়না কলার, এবং হাতে যে রিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না রিপ। ওকে, এটা হচ্ছে একদম টাইট ফিটিং থাকবে, অনেক লুজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখানে যে জিপারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না জিপার, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এটার আরো কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে মেরুন কালারটা, অনেক অ্যাট্রাকটিভ একটি colour, demanding colour, maroon colour. এই কালারটাও আমাদের কাছ থেকে আপনারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা সাইজ আছে তিনটা করে, এম, এল এবং এক্সেল। এটার ভিতরের পার্টটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। ভিতরে দেখেন, এখানে ভিতরে কিন্তু চায়না যে লেয়ার দেওয়া আছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এয়ারপ্রুফ। ওকে, এগুলো খুবই লিমিটেড স্টক আছে, যারা অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, আর ডিপ কফি কালার, এটাও খুবই চমৎকার একটি কালার। এটারও তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল। জিপারটা দেখেন, জিপারটা কিন্তু খুবই স্মুথ। ওকে, খুবই স্মুথ এবং খুবই হাই কোয়ালিটির। এবং ভিতরে যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যারাশুটের লেয়ার দেওয়া। এটা মূলত আপনাদেরকে বাতাস এবং ময়লা থেকে আপনাদেরকে রক্ষা করবে। আর এটা হচ্ছে ভিতরে কিন্তু আলাদা করে একটা পকেট দেওয়া আছে। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে বা অ্যাশ কালার, খুবই চমৎকার একটি কালার। এটা আমাদের কাছে তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। উপরে যে পার্টটা এটা হচ্ছে সানস্ক্রিন ফেব্রিক দেওয়া, এটা হচ্ছে <coughs> বাতাস ঢুকবে না। আর ভিতরে কিন্তু আলাদা করে একটা প্রোটেক্টর দেওয়া আছে বাতাস না ঢোকার জন্য। যারা মূলত বাইক রাইড করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরেকটি যে কালার আছে, মোস্ট ডিমান্ডিং আর একটি কালার, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার। এই কালারটা খুবই জনপ্রিয় একটি কালার, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে। তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। এগুলো প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে দেখে নিতে পারেন। এগুলোর কোয়ালিটিটা দেখেন, খুবই স্টাইলিশ এবং খুবই হাই কোয়ালিটির। আমি কিছু প্যারাশুটের প্রোডাক্টও রেখেছি, এটা দেখেন, এটা হচ্ছে উপরের পার্টটা। ওকে, আর ভেতরের পার্টটা দেখেন, ভেতরে কিন্তু আলাদা করে প্রোটেক্টর দেওয়া আছে যাতে আপনার বাতাস না ঢোকে এবং শরীরকে গরম রাখে। ওকে, এগুলোর প্রত্যেকটা সাইজ আছে, যারা নিতে যাচ্ছেন এগুলোর প্রত্যেকটা ফটো কিন্তু আপলোড করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটার ভিতরে ভিতরের পার্টটা দেখেন, ভিতরে কিন্তু শেরপা দেওয়া। ওকে, ভিতরে শেরপা দেওয়া, এটা কিন্তু মূলত ওম থাকবে, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা দেখেন এই কালারটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার স্টাইলিশ আরেকটি জিনিস। এটা ভিতরে কিন্তু আরেকটি পার্ট দেওয়া আছে, লেয়ার দেওয়া আছে। এটা দেখেন ভিতরে, ভিতরের পার্টটা দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে তিনটা করে সাইজ, এম এল এবং এক্সেল এর মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, লাইট নেভি ব্লু কালার। এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা ডাবল পার্ট, দুই সাইডে কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর সর্বশেষ ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি কালেকশন রয়েছে, এটা কিন্তু ভারী, অনেক মোটা, ডাবল পার্ট ইউজ করা যায়। এটা ডাবল পার্টের জ্যাকেট। তো এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে যাচ্ছেন আমাদেরকে ইনবক্স করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা মাস্ট অ্যাডভান্স করা লাগবে। তো আজকে এই পর্যন্ত, আগামী দিন আরও নিত্য নতুন কালেকশনে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।